বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের একমাত্র বাংলা সাহিত্যের নিদর্শন বলা যেতে পারে শ্রীকৃষ্ণ কীর্তন। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, আজকে আমি শ্রীকৃষ্ণ কীর্তনটা তোমাদের প্রথম সেমিস্টারের জন্য আলোচনা করব। তোমাদেরকে আমি বলতে পারি, তোমরা যদি আজকের এই ছোট্ট কম সময়ের আলোচনাটা একবার মনোযোগ সহকারে শুনতে পারো, তোমাদের পরীক্ষায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা থেকে যাই প্রশ্ন আসুক না কেন, তোমরা সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে। আজকে আমি তোমাদেরকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা রচনা থেকে, কবি পরিচয় থেকে, বিষয়বস্তু থেকে সমস্ত এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমি তোমাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অবশ্যই অল করে রেখো। চলে আসবো প্রশ্নতে। শ্রীকৃষ্ণ কীর্তন তোমাদের প্রথমেই জানিয়ে দিই রচনাকাল, কোন সময়ের এটি রচনা। আদি মধ্যযুগের বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। তোমাদের জানিয়ে দিই, এটি চোদ্দশো থেকে চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে গ্রন্থটি রচিত বলে অনুমান করা হয়। এরপরে আসবো এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির আবিষ্কর্তাকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কর্তা হলেন বসন্ত রঞ্জন রায় বিদ্ববল্লভ মহাশয়। তিনি উনিশশো নয় খ্রিস্টাব্দের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম নিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়াল ঘরের অযত্নে রক্ষিত একরাশ পুঁথির ভেতর থেকে এই পুঁথিটি আবিষ্কার করেন। তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারকর্তা কে, তোমরা উত্তর দেবে বসন্ত রঞ্জন রায় বিদ্ববল্লভ। কত খ্রিস্টাব্দে তিনি পুঁথিটি আবিষ্কার করেন? উত্তর হবে উনিশশো নয় খ্রিস্টাব্দে। তোমাদের যদি প্রশ্ন করা হয় যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোথা থেকে তিনি উদ্ধার করেন, তোমরা বলবে বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম নিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়াল ঘরের বাতার চালা থেকে। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? প্রকাশকাল। তোমাদের জানিয়ে দিই, বসন্ত রঞ্জন রায় বিদ্ববল্লভ তিনি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটিকে গ্রন্থাকারে প্রকাশ করেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে? ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্ন এটি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা হলো বড়ু চণ্ডীদাস। এবারে আমরা এই যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এর নামকরণ সম্পর্কে একটু জানব।
তোমাদের জানিয়ে দিই, এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম আর শেষের দিকে কয়েকটি পৃষ্ঠা না পাওয়া না যাওয়ার ফলে এর প্রকৃত নামটা কি, এর প্রকৃত নামটা কি সঠিকভাবে জানা যায় না। তবে গ্রন্থটির মধ্যে একটা চিরকুট পাওয়া গিয়েছিল এবং সেই চিরকুটে লেখা ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এটা ভয়ে রেপ হবে, তোমাদের বলবো একটু ভয়ে রেপটা লাগিয়ে নিতে। সেই চিরকুটে একটা নাম পাওয়া গিয়েছিল যার নাম ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। তবে নিশ্চিতভাবে তবে নিশ্চিতভাবে প্রমাণের অভাবের জন্য সম্পাদক যে নামটি দিয়েছিলেন শ্রীকৃষ্ণ কীর্তন, সেটি কিন্তু থেকে যায়। তাহলে আমরা নামকরণটা এইরকম ভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আদি নাম কি ছিল বা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চিরকুটে কোন নাম পাওয়া গিয়েছিল? উত্তরটি হবে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। আর শ্রীকৃষ্ণ কীর্তন নামটি কে করেন? স্বয়ং সম্পাদক মহাশয়। এরপরে আসবো কবি পরিচয়। তোমাদের জানিয়ে দিই, এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম বা শেষের অংশগুলো আমরা না পাওয়ার জন্য এই যে পুঁথির নাম, পুঁথির রচনাকাল, কোন সময়ে এটা লেখা, সেইগুলো সঠিকভাবে আমরা জানতে পারিনি এবং সেই প্রসঙ্গে কবির যে নাম, কবির পরিচয়, সেটাও কিন্তু আমাদের কাছে অজ্ঞাত রয়ে গেছে। তবে তৎকালীন যুগে যারা পদকর্তা ছিলেন তারা কিন্তু ভণিতার ছলে সেই কবিতার মাধ্যমে তাদের নামটা তিনি উল্লেখ করতেন। তোমাদের আমি এই প্রসঙ্গে বলতে পারি, তোমরা নবম শ্রেণীতে পড়ে এসেছিলে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, সেখানে কিন্তু মুকুন্দরাম চক্রবর্তী একবারে কবিতার শেষে তার নামটা ভণিতার ছলে লিখে দিয়েছিলেন। ঠিক সেই রকমই তৎকালীন যুগে যারা পদকর্তা থাকতেন তারা তাদের নামটা ভণিতার ছলে লিখতেন। কবি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একটি জায়গায় তিনি বলছেন তিনি নাকি বাসুলি দেবীর পূজারী। তাই একটা লাইন তোমাদেরকে আমি এখানে দেখিয়েছি, বাসুলি চরণ শিরেয়া বন্দিয়া গাইল বড়ু চণ্ডীদাস। আবার ভণিতায় কবি কখনো নিজেকে অনন্ত বড়ু চণ্ডীদাস বলেছেন, আবার কোনো কোনো কবিতায় তিনি নিজেকে শুধু চণ্ডীদাস বলেছেন। এর ফলে এই যে চণ্ডীদাস, এই নামটা নিয়ে পণ্ডিত মহল এবং গবেষকদের মধ্যে কিন্তু একটা মতভেদ তৈরি হয়েছে। তারা কেউ কেউ মনে করেন কবির অনন্ত কবির অনন্ত বা চণ্ডীদাস এইগুলো হলো কবির উপাধি। আবার কেউ কেউ মনে করেন যে না, বড়ু চণ্ডীদাস হচ্ছে আসল নাম, অনন্ত কবির অপ্রচলিত নাম, নয়তো কোনো গায়কের নাম সংযুক্ত করা হয়েছে। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, বটু ব্রাহ্মণ শব্দ থেকে বড়ু শব্দটি এসেছে। অনেকেই মনে করেন যে কবি ছিলেন জাতিতে ব্রাহ্মণ, কারণ তিনি নিজেই বলেছেন যে তিনি বাসুলি দেবীর পূজারী ছিলেন। আবার দেখো মজার বিষয়, শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা বড়ু চণ্ডীদাস, আবার পদাবলীর চণ্ডীদাসকে ঘিরে একটা সমস্যা তৈরি হয়েছে। তবে মনে রাখার বিষয়, এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস আর পদাবলীর চণ্ডীদাস উভয়েই কিন্তু প্রাক চৈতন্য যুগের কবি। তাহলে একটা প্রশ্ন আসতেই পারে যে এই দুজন কি একই ব্যক্তি না দুজন ভিন্ন? এই নিয়ে কিন্তু পণ্ডিত মহলে অনেক যুক্তিতর্ক রয়েছে। এর ফলে এখন পর্যন্ত এই চণ্ডীদাস নামের কোন যে সমস্যা রয়েছে, এই চণ্ডীদাস নামটিতে যে সমস্যা রয়েছে তার কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তো আমরা জানলাম কবি পরিচয় সম্পর্কে, এবং তোমাদের যদি প্রশ্ন হয় যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে, তোমরা কি বলবে? বড়ু চণ্ডীদাস। ওকে, এবার আমরা গ্রন্থটির সংক্ষিপ্ত পরিচয় জানি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট প্রধান তিনটি চরিত্র, একটি হচ্ছে রাধা, একটি কৃষ্ণ আর একটি বড়াই। তোমাদের জানিয়ে দিই, এই তিনটি চরিত্র নিয়ে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে মোট তেরোটি খণ্ডে বিভক্ত করা হয়েছে। এটি মূলত রাধা কৃষ্ণের প্রেমলীলা বিষয়ক একটি গ্রন্থ। তোমাদের জানিয়ে দিই যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের তেরোটি খণ্ড কি কি? জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, দান খণ্ড, নৌকা খণ্ড, ভার খণ্ড, ছাত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালিয়া দমন খণ্ড, যমুনা খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড আর রাধা বিরহ অংশ। তোমাদের মনে রাখার জন্য আমি একটা ট্রিক্স দিয়েছি, সূত্র তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা আজীবন এই সূত্রটা মনে রাখলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে তেরোটি খণ্ড তোমরা কখনো ভুলবে না। কি সূত্র? জুতা দান, নৌকা ভারী, ছাতা বৃন্দাবনে, কাল যমুনায় হারিয়েছে বান ও বংশী, তাই রাধার বিরহ। তোমরা কিভাবে জানবে? জুতা, জু মানে হচ্ছে জন্ম, তা মানে হচ্ছে তাম্বুল, দান দান খণ্ড, নৌকা খণ্ড ভারী ভার খণ্ড, ছাতা ছত্রখণ্ড, বৃন্দাবনে বৃন্দাবন খণ্ড, কাল কালিয়া দমন খণ্ড, যমুনা যমুনা খণ্ড, হারিয়েছে হার খণ্ড, বান বান খণ্ড, বংশী বংশী খণ্ড, আর লাস্টে হবে রাধা বিরহ।
এইখানে একটা লক্ষণীয় বিষয় তোমাদের জানিয়ে দিই, এই যে তেরোখানা খণ্ড রয়েছে, জন্মখণ্ড থেকে বংশীখণ্ড পর্যন্ত, প্রত্যেকটার প্রত্যেকটার অংশের শেষে কিন্তু খণ্ড কথাটি যুক্ত রয়েছে, কিন্তু রাধা বিরহ এর পরে খণ্ড কথাটি যুক্ত নাই। তাই অনেকেই মনে করেন যে রাধা বিরহটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয়, এটি একটি প্রক্ষিত। তবে আবার অনেকেই বলেন যে রাধা বিরহ অংশে খণ্ডটা যুক্ত না থাকলেও আমরা যদি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ি তা তাহলে কিন্তু রাধা বিরহ অংশটা এই শ্রীকৃষ্ণের অন্তর্ভুক্ত বলেই মনে হবে। যাই হোক, এটা একটা বিতর্কিত প্রশ্ন যার কোনো সমাধান আজ পর্যন্ত নেই। কেউ বলেন যে যে রাধা বিরহ অংশটা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নয়, আবার কেউ বলেন যে এটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ। তো তোমাদের যদি প্রশ্ন হয় যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কটি খণ্ড, তোমরা অবশ্যই বলবে তেরোটি খণ্ড। আর তোমরা যদি জানতে চাও এই তেরোটা খণ্ড বিষয়বস্তু, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো। তোমাদেরকে এই তেরোটা খণ্ড খুব সহজে আমি একবার জাস্ট দু তিন মিনিটের ভিডিওতে অবশ্যই পুরো বিষয়টা জানিয়ে দেব যে তেরোটা খণ্ডের বিষয়বস্তু কি কি। ওকে, কেমন লাগছে আজকের ভিডিও অবশ্যই তুমি কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবে। আর তোমাদের জানিয়ে দিই, তোমাদের প্রথম সেমিস্টারের তোমাদের প্রথম সেমিস্টারের কিন্তু অলরেডি গল্প, কবিতা, প্রবন্ধ থেকে এই ধরনের এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তরের ভিডিও পোস্ট করা হয়ে গিয়েছে। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই তোমাদেরকে দেখতে আমি অনুরোধ করব। তোমাদের আমি বলেছিলাম যে কোনো রকম সহায়িকা বই লাগবে না, জাস্ট চ্যানেলটাকে ফলো করে রাখো, এখান থেকেই তোমাদের আমি সমস্ত এ টু জেড এমসিকিউ টাইপের প্রশ্ন অবশ্যই চ্যানেলে পোস্ট করব। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের সময়কালের নিদর্শন। তোমাদের প্রশ্ন হতে পারে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন সময়ের নিদর্শন, তোমরা বলবে আদি মধ্যযুগের। তোমাদের প্রশ্ন হয় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি চতুর্দশ শতাব্দীর শেষে দিকে বা পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধে রচিত হয়ে থাকতে পারে বলে গবেষকদের অনুমান। তোমাদের প্রশ্ন হতে পারে এইখান থেকেও যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন সময়ে রচিত, তোমরা বলবে চতুর্দশ শতাব্দীর শেষ দিকে বা পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধে। এই ছিল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমস্ত আলোচনা। আশা করব তোমাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থেকো, ফিরছি পরের একটা ভিডিও নিয়ে।